সকাল সকাল মিঠুকে দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো ও তো আর কি ওপরে সিঁড়ির ওখানে তোলা থাকে, একটু আগে নামিয়ে নিচে রেখেছিলাম, মানে নিচে ঘরেই ছিল, দিয়ে আবার বাইরে নিয়ে এলাম। মানে বাইরে যতক্ষণ না আসে না ওই ডাক দিয়েই যাবে, চেঁচিয়েই যাবে, তো সেই জন্য বাইরে নিয়ে আসা হলো। আর ওই দেখো ওকে খেতে দিয়েছি, দেখো গম ভেজা দিয়েছি, ছোলা ভেজা দিয়েছি আর ধান দিয়েছি। তো সকালবেলায় ওকে ওই সব খাবারই দেওয়া হয় আর ওইগুলোই ও খায়। মিঠু একবার বলো, একবার মিঠু বলো। আর এদিকে রুদ্রর বাবা সাইকেল রেডি করেছে, ও যাবে মুড়ি ভাজতে। সেই যে মুড়ির চাল ধোয়া হয়েছিল, তোমরা দেখেছিলে ভাইফোঁটার দুদিন আগে, তো সেই মুড়ি আজকে ভাজতে যাওয়া হবে। সেই কবে মুড়ি ভেজেছে বলো তো পুজোর আগে, তো তারপর থেকে তো সেই মুড়ি খাচ্ছিলাম, তো সেই জন্য যাবে। আর চারিদিক পুরো অন্ধকার মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসবে, তো কিছু করার নেই। বৃষ্টি এলেও জানো তো আজকে মুড়ি ভাজতে যেতে হবে, কারণ অনেক দিন হয়ে গেল চালটা ধোয়া আর মুড়িও শেষ হয়ে গেছে, তাই আজকে যেতেই হবে। নিলা সব কিছু, আর একটা বস্তা নিয়েছে তো, ছাতা না ওই তো আছে। তুলসী মন্দিরে এখানে দুটো ছাতা ফুটিয়ে রেখেছি। কালকে সন্ধেবেলা বৃষ্টি পড়ছিল, দিয়ে ভেজা হয়েছিল, ঘরে রাখা ছিল, তাই সকালবেলা ফুটিয়ে একটু শোকাতে দিয়েছিলাম। রুদ্র বাবা গেল মুড়ি ভাজতে, তো তারপরে আমি আলু কাটলাম, কয়েকটা পেঁয়াজ কাটলাম, যে আলু পেঁয়াজের তরকারি করছি মুড়ি খাওয়ার জন্য। তো দেখো ছোটো প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়েও গিয়েছে, তো গ্যাসটা একটু কমিয়ে দিলাম আর দুটো সিটি দেবো। আর তিনটে সিটি দিলে একটু ভালো হয় জানো তো, মানে একটু নরম হয়, মুড়ি মাখতেও সুবিধা হয়, তো সেই জন্য তিনটে সিটি দেওয়া হয়। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার রাত্রেবেলা মনে হচ্ছে, কারণ খুব মেঘ করেছে, চারিদিক পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। খুব অন্ধকার হচ্ছিল, মানে ছবি বোঝাই যাচ্ছিল না, তাই লাইটটা আবার জ্বালিয়ে দিয়েছি। তো চলো আর একটা সিটি পড়লে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আমি স্নান করতে যাব। মুড়ি খাওয়ার জন্য তরকারিটা করে কিছু টুকিটাকি কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। যেমন ধরো ওই রুদ্রর কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো গুছিয়ে রাখলাম, আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি, তবে ওগুলো সার্ফ দিয়ে কাচিনি, একটু জল কাচায় আর কি করে দিয়েছিলাম। তো তারপরে স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো এখন পুজোটা করে নিচ্ছি। আর যে ফুলে পুজো করছি ফুলগুলো বৃষ্টি সকালবেলায় দিয়ে গেছিলো, তো বাসন টাসন ধুয়ে নিয়ে এসে পুজো করা শুরু করেছি। আর তোমরা আগে দেখতে যে লাল রঙের শালু পাতা ছিল সিংহাসনের ওপরে, তো আগে তো এরকমই থাকতো, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে বলে শালু নিয়ে এসে পেতে রেখেছিলাম। তো দেখো ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে।
আমাদের বাড়িতে যেন খুব ইঁদুরের অত্যাচার। এই ইঁদুরের অত্যাচারের জন্য জানো তো এই শালু পাতা থাকে না বলেই কিন্তু দিতাম না, তো আবার নিয়ে আসতে হবে। দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ওই লাল শালুটা পাতা থাকতো বলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতো। তো যাই হোক, সব ঠাকুরকে দেখো ফুল দিয়ে দিয়েছি, তারপরে এই যে সেবাটাও দিয়ে দিচ্ছি। দিদি রান্নাবান্না বসাবে, তাই আগে সবজিপাতিগুলো কেটে দিলাম। এখানে দেখছো পুঁই শাক, কুমড়ো, আলু কাটা হয়েছে, তো এইগুলো দিয়ে একটা তরকারি করা হবে। তো এই অল্প একটু পুঁই শাক আজকে কেটেছি, আর কুমড়োটা বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। অর্ধেকটা কাকাদেরকে দিয়েছি, অর্ধেকটা আমাদের বাড়ির জন্য রেখেছি। তো এই যে সবজিগুলো আগে কাটলাম, আর এদিকে দেখো মূলো ভাজা হবে, সেই জন্য মূলো কাটা হয়েছে। আর এই যে এগুলো দেখছো খোসা ছাড়ানো আছে, এগুলো হচ্ছে ঝিঙে। ঝিঙে দিয়ে আলু দিয়ে সিদ্ধ করা হবে, মূলো ভাজা হবে, কুমড়োর তরকারি করা হবে। আর একটা কিছু করতে হবে, তবে ওইটা এখনও ঠিক করা হয়নি। সবজিপাতিগুলো কেটে রেডি করার পর মুড়ি খেয়েছি। তো এখানে ভাগ্নির আর আমার মুড়ি খাওয়ার বাসনপত্রগুলো আছে। মা বাবা দিদিরা সব আগেই খেয়েছিল, দিদি রান্না বসাবে বলে আগে খেয়েছিল, তাই আমি সবজিটাও আগে কেটে দিয়েছিলাম। আর ওই যে দুটো বাটি তো দুজনে, সেই জন্য আমি দেখো ধুতে চলে এলাম। আর বেশি বাসন থাকলে কিন্তু আমি ধুতে পারি না, কারণ দু হাত ছাড়া তো বাসন ধোয়াই যায় না। তো দেখো হালকা করে বাম হাতে একটু হাতটা বুলিয়ে নিয়ে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে বললাম না যে আর একটা কিছু তরকারি করতে হবে, তো বাড়িতে আলু ছিল না জানো তো, ওই দোকানে পাঠিয়েছিলাম আলু আনার জন্য, আলু এনে দিল। তারপরে দেখো আমি আবারও আলু কাটতে বসলাম। কয়েকটা কচু ছিল, কচুগুলো কেটেছি, আর কয়েকটা আলু কেটে নেব। আর মাছ নেওয়া হয়েছে, মাছটা দিদিই বেছে নিয়েছে। আলু কচু মাছ দিয়ে একটা ঝোল তরকারি করা হবে, তো এটা আর কি আর একটা তরকারি হবে। আর হ্যাঁ, একজন দিদিভাই কমেন্ট করে বলেছো তুমি বাবার বাড়িতে কাজ করছো, আবার শ্বশুর বাড়িতে কাজ করছো না। তো এমনটা নয় গো দিদিভাই, তুমি হয়তো আমার আগের ভিডিওগুলো দেখোনি। আমি কিন্তু বাড়িতে অনেক কাজ করতাম আগে, আমার কাজ করতে ভয় করে না, মানে অনেক অনেক কাজ করতাম আমি। তোমরাই বলতে যে এত কাজ তুমি কি করে করো। তো এখন তো আমার আঙুলে ইনফেকশান হয়ে আছে, তো সেই জন্য আমি রান্না বান্না এমন অন্য কোনো কাজগুলো এখন কিন্তু আমি করতে পারি না। তবে আমার হাতটা যদি ঠিক হয়ে যায় আবারও কিন্তু আমি আগের মতো কাজ করা শুরু করব। আর হ্যাঁ, এটাও সত্যি কথা, আজ দিদি বাড়িতে আছে বলে কিন্তু আমরা সঠিক টাইমে সবাই মিলে দুবেলা দুমুঠো খেতে পারছি। আর দিদির যদি অন্য জায়গায় বিয়ে হতো তাহলে কিন্তু আমাদের বাড়ির খুব অসুবিধা হতো, তোমরা সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, ওদিকে আলুটা দিদিকে কেটে দিলাম। এদিকে দিদি রান্নাবান্না বসিয়েছিল, ভাতটা দেখো টকবগিয়ে ফুটছে। আর ওই যে ঝিঙে আলু ভাতের মধ্যে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এই যে কুমড়ো পোয়ের তরকারিটা এদিকে হচ্ছে। তো মা ডাকছিল দিদিকে বাথরুম করবে, তো সেই জন্য আর কি দিদি গেল। আর আমি একটু কুমড়োটা নাড়াচাড়া করে দিচ্ছি। তো মশলা দিয়ে ভালো করে কুমড়োটা আর কি কষিয়ে নিচ্ছে। তো আর কি আমাকে বললো একটু নাড়াচাড়া করতে, তাই দেখো আমি একটু নাড়াচাড়া করে দিলাম।
দিদি আবার চলে এলো রান্নাশালে, আমাকে বললো তুই ঘরে যা। আর এই যে দেখো মূলোটা আগে ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম মূলোটা নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। তাই মূলো ভাজাটা ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে ঢাকা দিয়ে এখন রেখে দেবো। এসো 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 এসো। দেখো রুদ্রকে আজকে কেউ আনতে যায়নি, রুদ্র সোনা একা একাই বাড়ি আসছিল। টুপি কই ব্যাগে? চলো। বাবার শরীর খারাপ তো সেই জন্য বাবা যায়নি, আর ভাগ্নিরও আজকে শরীর খারাপ, ভাগ্নে ঘুমিয়ে পড়েছে, তো রুদ্র একা একাই চলে এসছে। চলো, ব্যাগটা উল্টো পাল্টা করে নেওয়া হয়েছে তো, ঠিক করে নাওনি। রুদ্রকে নিয়ে এলাম, তারপরে দেখছি রুদ্রর বাবাও মুড়ি ভেজে নিয়ে চলে এসছে। তাই দেখো বারান্দাটা একটু ঝাড়ু দিলাম, দিয়ে কাপড়টা পেতে নিলাম, দিয়ে মুড়িগুলো ঢেলে দিচ্ছি। আর আজকের মুড়িগুলো বেশ সুন্দর হয়েছে গো, মোটা মোটা একদম সাদা ধপধপে। আমি ভাবছিলাম এবারে মুড়িটা হয়তো ভালো হবে না, কারণ অনেক দিন হয়ে গেল চালটা ধোয়া, তো বেশ ভালো মুড়ি হয়েছে। চলো এই মুড়িগুলো এখন আস্তে আস্তে চালি, চেলে ড্রামের মধ্যে ভরে রাখি। প্রত্যেক দিন দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি, আজকে মিঠুর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করছি। ও যেন তো ধান খেতে ভীষণ পছন্দ করে, মানে ওকে গম ভেজানো দেয়া হচ্ছে, ছোলা ভেজানো দেয়া হচ্ছে, ওইগুলো সাইডে রেখে দিচ্ছে, দিয়ে ধানটা খাচ্ছে। ধান খেতে খুব পছন্দ করে, আর ওকে যখন যেটা দিচ্ছি তখন কিন্তু সেটাই ও খেয়ে নিচ্ছে, তবে ধানটা একটু বেশি পছন্দ করছে। দেখো বাটি থেকে কি সুন্দর ধান নিচ্ছে, আর খুঁটে খুঁটে চালটা খেয়ে নিচ্ছে, আর খোসাটা বাদ দিচ্ছে। মিঠুর খাওয়া দেখতেও না খুব ভালো লাগে। তো এই যে দেখো মিঠুর খাওয়া দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এবার আমাদের কি রান্না বান্না হয়েছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। তো যাই হোক, হেসেল ঘরে চলে এলাম। চলো এবার আমাদের হাঁড়ির খবরটা তোমাদেরকে দিই। এই যে দেখছো ডেচকিতে ভাত, আর দিদি কী কী রান্না করেছে দেখানো হয়নি। তো এই যে ঝিঙে, আলু আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ একসাথে মেখেছে, খেতে খুবই ভালো লাগে। তো খাওয়াই হয়নি অনেক দিন ধরে, তাই আজকে সিদ্ধটা করেছে। আর এই যে কচু, আলু, মাছ দিয়ে একটা ঝোল তরকারি করা হয়েছে। তো এখন সবাই আর কি খাওয়া দাওয়া করবো, শুধু মাকে খাইয়ে দিয়েছে, দিদি মাকে খাইয়ে দিয়েছে, আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে এখানে আছে কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে পুঁই দিয়ে আলু দিয়ে দেখো তরকারিটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে মূলো ভাজা, মূলো ভাজাটা তো তোমরা আগেই দেখেছো। তো চলো সবার জন্য খাবার বেড়ে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে সারাটা দিন মেঘলা মেঘলা করেই কেটে গেল।
একটুও রোদ হয়নি গো, একটুও রোদের দেখা পাইনি। সেই সকালবেলায় জামা কাপড়গুলো মেলা হয়েছে, এখনও পর্যন্ত জামা কাপড়গুলো শোকায়নি, তো ভেজা হয়ে আছে একটু একটু, সেই জন্য ভাবলাম তুলবো না। হাওয়া বাতাস তো আছে, হাওয়া বাতাসে ওই সারাদিন আর কি চলে গেলে সন্ধ্যের আগে তুললে হয়তো শুকিয়ে যাবে। তো সেই জন্য সমস্ত জামা কাপড় একটু উল্টোপাল্টা করে দিলাম। গামছাটা এইমাত্র মেলা হয়েছে, শোকায়নি বলে মানে গামছাটা আর উল্টালাম না, আর গামছা তো পাতলা জিনিস, ওটা এমনিতেই আর কি শুকিয়ে যাবে। তো সব কিছু উল্টোপাল্টা করে দেওয়ার পর আমি একটু আকাশটা চারিদিকে দেখে নিচ্ছি। মানে কি বলতো, যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা লাগে তাহলে তো এগুলো তুলে নিয়ে যেতে হবে, নইলে আরোই বেশি ভিজে যাবে, সেই জন্য আকাশটা দেখে নিলাম। খাওয়া দাওয়া করার পর আমি শুধু ওই যে ডাইনিংটা মুছেছি, তারপরে জামা কাপড়গুলো উল্টোপাল্টা করে দিয়ে এলাম। আর এসেই দেখছি রুদ্র আর রুদ্র বাবা ঘুমিয়ে পড়েছে। মানে খাওয়া দাওয়া করে শুলেই ওরা ঘুমিয়ে যায়, রুদ্রই বলো আর রুদ্রর বাবাই বলো। জোরে ফ্যানটাকে চালিয়ে দিয়েছে আর এদিকে কাঁথাটাকে ঢাকা নিয়েছে, মানে ফ্যানও চালাবে কাঁথাও ঢাকা নেবে, যে ফ্যানটা না চালিয়ে এমনি শুয়ে থাকবো ঢাকা না নিয়ে সেটা করবে না। তো যাই হোক, কাপড় চোপড় তো শোকায়নি, উল্টোপাল্টা করে দিলাম। চলো আমি একটু রেস্ট নিই, তো চলো একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলায় আবার দেখা হচ্ছে। রুদ্র আর রুদ্র বাবা তো ঘুমিয়ে গেছে, আমি আর শুনলাম না, আমি একটু বাইরে এলাম। আর কি জানো তো, এই মেঘলা মেঘলা দিন করলে শুলেও না ঘুম আসে না, মনে হয় ঠান্ডা ঠান্ডা দিনে একটু বাইরে যাই, কারোর সাথে গল্প করি। আর আমাদের গ্রাম বাংলায় জানোই তো, একটু যদি বাইরের দিকে বেরোনো হয় অনেকেই কিন্তু দরজার কাছে বসে থাকে, তো গল্প সল্প করা হয়। তাই ভাবলাম আমি একটু বাড়ির বাইরে যাব, তাই চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর আমি এখানে সামনে ক্যামেরাতেই ভিডিও করছি, আর ক্যামেরাতেই কিন্তু আয়না হিসেবে ক্যামেরাটাকে আমি ব্যবহার করছি, কারণ ছোটো আয়নাটা যেন তো খুঁজে পেলাম না, কোথায় আছে কি জানি। ছোটো আয়নাটা দেখলাম, আর যখনই আমি ভিডিও করতাম ছোটো আয়নাটা নিয়ে আসতাম হাতে করে, তো খুঁজে পাইনি বলে এভাবেই আমি দেখো ভিডিও করাও হচ্ছে আর আমার চুলটা আঁচড়ানো হচ্ছে। আগে কিন্তু কয়েকদিন আগে আমি চুলটা গুঁততে পারতাম না ওই আঙুলটার জন্য। তবে দেখো মানুষ কিন্তু অনেকটা কাজ, অনেক কাজ দেখো মানে একভাবে করতে করতে না অভ্যাস হয়ে যায়। মানে প্রথমে ভয় করছিল না হাতটা লেগে যাবে, আঙুলটা লেগে যাবে, তেল লেগে যাবে, মানে এমনভাবে চুলটা গুঁথে নিলাম ওই আঙুলটায় মানে চুল টাচই হলো না। তো খুব সুন্দরভাবে দেখো চুলটা গুঁথতে পারলাম, মানে অভ্যাস হয়ে গেছে একভাবে করে করে। তো যাই হোক, চুলটা আঁচড়ানোর পর দেখো একটা গার্ডার দিয়ে নিলাম, তারপরে সিঁদুরটাও পরে নিলাম।
সন্ধেবেলায় রুদ্র কি ঘটনা ঘটিয়েছে দেখো। রুদ্র দোষ দেবো না ওর মার দোষ দেবো এখন আমি নিজেই বুঝতে পারছি না। কারণ হয়েছে যে এই যে দেখতে পাচ্ছ এখানে বিছানা বেডশিট কিচ্ছু নেই, শুধু খালি। কী হয়েছে, রুদ্রকে ওর মা এখানে মুড়ি দিয়েছিল, অবশ্য এখানে খায় না, খুব অল্পই খায়, একদমই খায় না। তো কী হয়েছে, আজকে মুড়ি দিয়েছিল, মুড়ি দেওয়ার পর মানে ওই বাটিতেই মানে যেখানে মুড়ি দিয়েছিল সেটাতে জল ছিল, জলটা দিয়েছে উল্টে দিয়ে দেখো সব কিছু ভিজে গেছে। এই যে চাদরটা বেডশিটটা এখানে মেলে দেওয়া আছে, এদিকে দেখতে পাচ্ছ কাঁথাটা মেলে দেওয়া আছে, হ্যাঁ মানে সব কিছু একদম হাসছে দেখছো।
আর এখন রুদ্র পড়তে বসেছে।
আজকে এই খালিতে তোমাকে শুতে হবে, তুমি যেমন জল ফেলেছো খালিতে শোয়া তো।
আমি আর আমি চিন্তা করছি কি বলতো, ওইটা চিন্তা নয়, চিন্তা সবথেকে বড় কথা আজকে এগুলো পাতা যাবে না জানো তো। আর দৈবকী বলছে এর ওপরে বেডশিট পেতে শোয়া যাবে, হ্যাঁ শোয়া যাবে, কোনো ব্যাপার নয় তার জন্য। কিন্তু কি হয়েছে, এত স্লিপ, এটা এত স্লিপ না, বেডশিটটা যেন নিচে দিয়ে না চলে যায় একদম। মানে দেখবো রাত্রে সকালে উঠে দেখবো যে আমাদের বেডশিটই নেই, বেডশিট পায়ে চলে গেছে, শুধু এর ওপরে শুয়ে আছি। এটাই হবে সমস্যা, আমি তো বুঝতেই পারছি। তো যাই হোক, দৈবকী রুদ্রকে পড়াচ্ছে। আর আজকের রুদ্রর স্কুলে রেজাল্ট দিয়েছে, মান্থলি যে রেজাল্টটা হয় সেটা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখাই।
বন্ধুদেরকে দেখিন দাও।
এই যে,
এটা হচ্ছে অক্টোবর মাসের, আজকে ডায়েরিটা দিয়েছে, জমা নিয়েছিল বুধবার, স্কুলে গেছিল সেই দিন।
এলাও তোমার পয়সা।
দেখো বাংলায় পেয়েছে 19, ইংলিশে পেয়েছে 16, আর অঙ্কতে পেয়েছে 17, হিন্দিতে পেয়েছে 20-তে 20, আর ড্রয়িংয়ে পেয়েছে 19, আর জিকেতে পেয়েছে 16। মানে ও যে পড়াশোনা করেনি, হাত ধুয়ে গেছিলো, তারপর থেকে সেই যে পড়াশোনা বন্ধ, পুজো গেল, আমাকে আবার সাপে কামড়ালো, দিয়ে ওকে পড়ানোই হয়নি। মানে মাঝে মাঝে মধ্যে মুখে মুখে পড়ানো হয়েছে, লেখানোই হয়নি, তো
মানে যতটা হয়েছে মুখে মুখে, হ্যাঁ হাতের জন্য তো কিছু করতে পারিনি, লেখালেখি কিছু করতে পারিনি, মুখে মুখে পড়ানো হয়েছে। আর ইংলিশটা কি বলতো, ইংলিশটা না মুখে মুখে হয় না অনেক সময়, ইংলিশটা অনেকটাই লেখার মানে প্রয়োজন পড়ে, হ্যাঁ লেখা লেখা আছে অনেক, তো সেই লেখাগুলো তো করতে পারিনি ও।
লেখার উপর ডিপেন্ড করে। তো ছেলের মানে রেজাল্ট দেখে আমি অবাকই হয়েছি বলতে পারো। আমি ভেবেছিলাম এবার হয়তো 10-এর উপরেই ওঠাতে পারবে না ও, মানে যে কটা পারবে, আগে যেগুলো পড়েছিল কয়েকদিন স্কুল গেছিল, তো তখন যে পড়াগুলো শুরু করেছিল মনে হয় 10-এর উপরে আর যাবে না।
হ্যাঁ আমিও তো সেটাই ভাবছিলাম।
তো ছেলে যে এই যে হিন্দিতে 20-তে 20 পেয়েছে, সত্যি আমি ভাবতেই পারিনি। তারপরে বাংলাতে 19 পেয়েছে, 1 নম্বর কম পেয়েছে, আর অঙ্কতে 17 পেয়েছে, সবই মোটামুটি ঠিকঠাকই আছে, শুধু ইংরেজিতে 16 পেয়ে গেছে।
হ্যাঁ রুদ্র এমন ঘটনা ঘটিয়ে ফেলবে মানে সত্যি ভাবতে পারিনি আমরাও, যে মানে এত অসুবিধার পরেও।
আর কিন্তু এইটা কিন্তু কিন্তু কি জানো তো, জিকেতে ওর 20-তে 20 পাওয়া উচিত ছিল। মানে জিকে বইয়ের মানে যা যা আছে ওটা তো মুখে মুখে পড়া, ওটা মৌখিক নাই, আর এগুলো সব লিখিত হয়েছিল, তো ওটা তো 20 20 পাওয়া ছিল, 20-তে 20 পাবে আমি সেটা ভেবেছিলাম, এগুলোতে পাক না পাক, ওটা মুখে মুখে পড়ানো হয়। আর ক্লাসে যত দূর পর্যন্ত ওই বইয়ে পড়া হয়েছে জিকে বইয়ে সবটাই ওর মুখস্থ মুখে মুখে পড়ে, কিন্তু ওইটাতেই দেখো বলতে পারিনি, নার্ভাস হয়ে গেছে ছেলে। তবে এগুলো কিন্তু খুব ভালো।
তার জন্য না এক মাস স্কুল টানা যায়নি, এক মাসের ওপরে যায়নি, দুর্গাপূজার পরে গিয়েছে।
হ্যাঁ
এবার কি হয়েছে, এক স্কুলে বেটে একটা মানে মানে কি বলবো, একটা ভয় কাজ করেছে ভিতরে, বুঝলে তো। তো তারপরেও দেখো ছেলে ঘটনা ঘটিয়েছে, বেশ ভালোই রেজাল্ট, মানে অবাক করা রেজাল্টই হয়েছে। তবে ইংরেজিতে আজ যদি দুটো নাম্বার থাকতো 18, মনে ঠিক হতো।
কিন্তু দেখো যেই মাসটায় পড়াশোনা করেছে সেটাতে আবার কম পেয়ে গেছে।
কোথায় দেখি এটা, দেখি আগেরটা দেখি তো, হ্যাঁ হ্যাঁ এটা জুনে দেখো, হ্যাঁ
আগেরটা জুনে, এই তো এটা জুনের, জুনে দেখো বাংলায় 20-র মধ্যে 17, তারপরে এটা ইংলিশে 14, অঙ্কতে 16, হিন্দিতে 20-তে 20 পেয়েছে আগের বারেও, ড্রয়িংয়ে 19 20-র মধ্যে, আর জিকেতে 18 পেয়েছে 20-র মধ্যে।
ইংলিশে 14।
আর প্রথমবারে তো
আজব ঘটনা ঘটিয়েছে বাবা আমার রুদ্র।
আমি তো মানে রুদ্রকে বলছি, রুদ্র ডায়েরি দিয়েছে নিয়ে এসছো? রুদ্র বলছে হ্যাঁ। ও তো অত বোঝে না নাম্বার টাম্বার।
আর ও ডায়েরি আনা মাত্র মানে সবাইকে একবার করে দেখাবে, ওর বাড়িতে কাকাদেরকে দেখে এসছে,
দিয়ে আমি মুড়ি তুলছিলাম, মুড়ি তুলতে তুলতে এবার ডায়েরিটা দেখলাম, দিয়ে আমি রুদ্র বাবাকে বলছি দেখো রুদ্র এবার পড়াশোনায় সেরকম করাতেই পারিনি, আমি মুখে মুখে করিয়েছিলাম, তাতে ছেলে আমার ভালো নাম্বার করেছে। আমি সত্যি 10-এর ওপরে উঠবে ভাবতেই পারিনি। তো ছোট বাবা ভালো নাম্বার করেছে, ফাইনাল পরীক্ষা আসছে, আরো ভালো করে পড়তে হবে, আরো ভালো নাম্বার করতে হবে। হ্যাঁ হ্যাঁ পড়বা তো ভালো করে, ভালো করে যদি পড়াশোনা করো সবাই তোমাকে খুব ভালোবাসবে।
দেখো তোমাকে পয়সা দিয়ে পড়াচ্ছি, এটা তোমাকে একটু পড়তে হবে নাকি?
তো তিনটে মানে তিনটে হয়ে গেল।
তোমার উপরই আমাদের সব আশা ভরসা।
এই দেখো মান্থলি এক্সাম রেজাল্ট তিনটে হয়ে গেল, তিনটে মান্থলি হলো। আর এমনি যেটা মানে ইয়ে হয় টার্ম যেটা আর একটা হয় সেটা তো দুটো হয়েছে, আর একটা হবে তাহলে হয়ে গেল। এই যে এখানে লেখা আছে মান্থলি টেস্ট ফেব্রুয়ারিতে, এপ্রিলে, জুনে, আগস্টে আর অক্টোবর, ডিসেম্বরে হচ্ছে ফাইনাল। ডিসেম্বরে ফাইনাল আর একটা আছে, তাহলে হয়ে গেল পরীক্ষা। মোট 6টা আর কি।
ওঠো ওঠো,
কালকে ফাইনাল পরীক্ষা,
না
না কালকে না, এখন ফাইনাল পরীক্ষা নাই, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে সন্তা, তোমার উপরেই আমাদের সব ভরসা, আশা ভরসা।
ডিসেম্বর মাসে, এখন তো রুটিন দেয়নি।
ভালো করে পড়াশোনা করলি কেমন,
ফার্স্ট টার্ম হয়েছিল এপ্রিলে, সেকেন্ড টার্ম হয়েছিল আগস্টে, আর এবার হচ্ছে থার্ড হবে ডিসেম্বরে।
তাহলে হয়ে যাবে।
এটা হয় ফাইনাল 100 নম্বরে।
তখন আবার জানুয়ারিতে আবার উঁচু ক্লাসে পড়বা, তখন হয়ে যাবে নার্সারি।
কম্পিউটার শেখাবে।
কম্পিউটার কম্পিউটার শেখাবে তো।
আর যেগুলো এগুলো মান্থলিগুলো কি হয় বলো তো, মান্থলিগুলো মানে লিখে দেয় ডায়েরিতে, আর যেগুলো এই যে ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম হয় ওগুলো রেজাল্ট দেখায়, যেতে হয় যে রেজাল্ট দেখে আসতে হয়। তোমরা তো প্রথমবারে দেখেছিলে, গেছিলাম যে রেজাল্টটা দেখে এসেছিলাম। দ্বিতীয়বারে তো পরীক্ষা দিতে পারিনি, দুটো দিয়েছিল সেই জন্য আর যাইও নি আমরা। আর এখন ফাইনালটা কি বাকি আছে 100 নাম্বারে।
আর ওর হচ্ছে কম্পিউটার শেখার খুব ইচ্ছে, মানে ওই মানে নার্সারিতে কম্পিউটার আছে।
বাবা
হ্যাঁ হ্যাঁ বলো,
ও মানে এখন
আমাকে বলেন
হ্যাঁ বলো,
থেকে ও লাফাচ্ছে আমি নার্সারিতে উঠবো, কম্পিউটার শিখবো।
হ্যাঁ কী বলছো তুমি বলো, কী বলছো?
এই বাইকটা কিনবো আমি।
বড় হয়ে বাইকটা কিনবা? বড় হয়ে বাইকটা কিনলে হবে না, বড় হয়ে আগে চাকরি করতে হবে বা কোনো একটা কাজ করতে হবে, তারপরে তো কিনতে পারবা।
তো নার্সারিতে উঠবে এবার, তারপরে হচ্ছে কম্পিউটার আছে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো রুদ্র যেন ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে পারে নাকি। আর চলো আজকে তাহলে রুদ্রকে হাফ পড়ানো হয়েছে, হাফ পড়িয়ে নিই। তো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।